তাদেরকে পাইকারি রেটে করে দেবো, পাইকারি দামে করে দেবো, ঠিক আছে।
একদম পাইকারি দামে।
একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি আছে এবং দুটো ফ্লেকভি করে আছে, মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
কয়টার প্যাকেজ এখানে?
আজকে চারটার প্যাকেজ রাখছি।
চারটার প্যাকেজ দেন মাত্র ছিয়াত্তর পাঁচশো টাকা।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় গরু একশোতে একশো পার্সেন্টেজের গরু দর্শক ভাইরা যাচাই বাছাই করে তারপরে নেবে।
মাশাআল্লাহ, কি কালার কোয়ালিটি।
গরু কালার কোয়ালিটি প্রিন্টের মাসাল্লাহ একশোতে একশো।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
গরুগুলা সিঙ্গেল সিঙ্গেল দেখায় আমরা।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালের মতো খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একটা বকনা দেখতে পাচ্ছি। কি আছে বকনা এটা?
এই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও এর গোদটা কি এবং কোয়ালিটিটা কি, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
কোনো লাভই নাই, কম বললাম, একটা ডাবল বাডির গরু মাশাআল্লাহ।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আট মাস।
আট মাস।
হ্যাঁ, সুস্থ সবল, কোনো অসুস্থ কোনো গরু নয় মাশাআল্লাহ।
সুস্থ এবং সবল বাচ্চা।
যে খাওয়া দাওয়াটা দেখাও, কানগুলো দেখাও, এই যে কানে কি হিউজ পরিমাণ পশম।
মাশাআল্লাহ, কানে হিউজ পরিমাণ পশম আছে না?
হ্যাঁ, কানে হিউজ পরিমাণ পশম আছে এবং মাজা থেকে ঘাড় পর্যন্ত একই লেভেল, একই লেভেল, কোনো কোনো ত্রুটি নাই, ঠিক আছে।
একই লেভেল আছে।
একশোতে একশো হলস্টাইন ফ্রিজিয়ান গরু, মাজাটা খুব ভারী আছে।
জি জি।
নেসটা কতটুকু দেখেন, নেস।
দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে, কোনো সমস্যা।
দর্শক দেখা যান, দর্শক দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে চারটা বার চার জায়গায় দেখাই দেবে যে দর্শক।
মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে, যে দর্শক নিয়ে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে বাটগুলো দেখা, এই যে কি ঝোল একটা, ঠিক আছে, যে রাবারের মধ্যে বলবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন কি দাম চাচ্ছেন? এটা নিলে দাম কেমন কি যাচ্ছেন?
এটার দাম পড়বে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম।
হ্যাঁ, আমি চারটা গরু রাখছি, চারটা গরুর প্যাকেজ থাকবে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে এক নাম্বারটা ছিল।
এক নম্বরে ছিল।
দুই নাম্বার সিরিয়াল যেটা আছে, সিরিয়াল আছে দর্শক দেখান।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই কি জিনিস নিয়ে আসছেন এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ মুন্ডি গরু। এই যে মুন্ডিটা এখানে আসো, কাছে আসি দেখাও। এই যে ঝুঁটি রাখি, অরিজিনাল ঝুঁটি, এই যে ঝুঁটি রাখি।
অরিজিনাল জেনুইন,
এ গরু আর যে জার্সি তো কি, জার্সির থেকে ছোট কান। এই যে এই যে দেখাও, একবারে, হ্যাঁ একবারে বড় পাতার মতো, ঠিক আছে।
একদম ছোট কান, আরে এক বোর্ডের মধ্যে চলে আসতেছে।
একটা জাতেরই বাচ্চা, এর উপরে কোনো গরু হয় না।
মাশাআল্লাহ, এই পিসের দর্শক দেখা দিই,
গরু একশো একশো। গদ্দানটা কি, ঠিক আছে, গরু গদ্দানটা দেখাও, হাত পা গুলা দেখাও, এক চিলটি পরিমাণ লাভই নাই, কম্বল নাই, মাশাআল্লাহ। গরু একশোতে একশো,
এক করে দর্শক কোয়ালিটি মিলাই নেবে।
কোয়ালিটি একশোতে একশো।
মাশাআল্লাহ, জাত মান ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
চামচা কি আছে দর্শক দেখা দেন।
এই চামচটা এই যে দেখাও, এই যে এখানে দেখায়, এখানে তো দেখাই, ঠিক আছে, পেটে দেখায়, পেটে চামড়া তো বলে না, আরে ভাই রসুনের চুচা।
চামচা পাতলা আছে না? মাদার দর্শক দেখা দেন আমরা,
এই যে মাজাটা দেখাও, মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত একই লেভেল।
একই লেভেল। হ্যাঁ
হ্যাঁ এই সাইড থেকে একটু দেখাই দাও।
জি, মাশাআল্লাহ, একই রকম আসছে। এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ এই যে নিপুলটা দেখাই দাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে, উড়ানে ঝুল কত।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর নিপিল আছে। এবারে পিনটা দর্শক দেখা যায় আমরা, একই রকম আসছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দুই পাশে কালার প্রিন্টে একই রকম মাশাআল্লাহ, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান জগতের সেরা গরু, ঠিক আছে, মুন্ডি, ঠিক আছে। এরকম গরু সচরাচর খুব পাওয়া যায় না এবং এই কোয়ালিটি, এই কোয়ালিটি গরুর সব থেকে দুধের লেকটেশনটা সব থেকে বেশি।
মাশাআল্লাহ, এটার মাথার দর্শক একবার দেখাই দিই,
এই যে মাটাতে দেখাও, ঠিক আছে, এই যে অরিজিনাল মুন্ডি, ডুপ্লিকেট হলে নেওয়া লাগবে না।
অরিজিনাল জেনুইন তো,
আর কানগুলো কি একবারে বড় পাতার মতো, একশোতে একশো, কোনো এক সেলটি পরিমাণ লাভই নাই, কম্বল নাই, ঠিক আছে, হ্যাঁ কিচ্ছু নাই, ঠিক আছে।
বড় কথা মতো কানা মাশা, কোনো ঝুল কম্বল কিছু নাই। এটা নিলে কেমন দাম?
এটারও দাম পড়বে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার দুই, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার দুই, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পরবর্তী তিন নাম্বার সিরিয়াল যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সেরা কোয়ালিটি, কি জিনিস এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ফিলেকবি গরু।
ফ্লেকভি।
হ্যাঁ গরু যেমন গোদ যেমন কোয়ালিটি, ঠিক আছে, একবারে একশোতে একশো।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আট মাস, সাড়ে আট মাসের মধ্যে।
এটাও বকনা।
হ্যাঁ এটা বকনা গরু।
পাগুলো দর্শক দেখা যায় আমরা, পায়ের আধা অংশ সাদা, নেজের আধা অংশ সাদা, মাথার আধা অংশ সাদা।
এই যে পা গুলা দেখা, ফিলেকবি, হ্যাঁ ফিলেকবি গরু যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার মাশাআল্লাহ ভিতরে এ টু জেড বিদ্যমান আছে।
দর্শক জাতমান দেখে নেবে।
হ্যাঁ জাতমান বিবেক বিবেচনা করলে ঠোঁটের চোখ চোখটা একবারে গোলাপি আছে, ঠোঁটটা গোলাপি, কি লাগে, পায়ের চার কোনায় সাদা, নেজটা অর্ধেক সাদা অর্ধেক কালো, ব্ল্যাক।
হ্যাঁ মাশাআল্লাহ।
এর উপরে গরু আর হয় না, একশোতে একশো।
চামচা দর্শক দেখা দেন।
এই যে চামচুটা দেখাও, এই যে
মাশাআল্লাহ, এটা নিবিল দর্শক দেখা দেন,
এই যে দেখাও, এই যে এখানে চামচুটা দেখাও, এই যে এই যে চামচুটাতে এখানে দেখাও, আর এই যে বাটতলাটা দেখাও, ঠিক আছে।
সব জায়গায় এটা টানলে আসবে। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে বাটগুলা দেখাও এবং কত বড় বড়, ঠিক আছে, এবং উলানে একটা ঝুল কি,
মাশাআল্লাহ, বড় বড় নিবিল আছে, যে দর্শক নিবে আপনার খামারে। মাশাআল্লাহ, পর্যাপ্ত ভাস ফাস করে এখনই।
এই যে এই যে দেখেছো বাটগুলা কি একশোতে একশো।
এই পারবেন দর্শক দেখা দেন।
হ্যাঁ অবশ্যই।
কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ গরু একশোতে একশো। এটার দামও মাত্র রাখছি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মাথার দর্শক আরেকবার দেখা দিই,
কারো খামারে থাকলে এরকম কেউ দিবে না, ঠিক আছে।
মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ সিরিয়াল নাম্বার তিন।
চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ভারী বডি একটি গরু, সিরিয়াল নাম্বার চার, লম্বা প্রকৃতির। কি আছে গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ফিলেকবি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ফ্ল্যাগ বি।
হ্যাঁ
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস।
পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। এই যে খাওয়া দাওয়া দেখাও, ঠিক আছে। এবং এই গরুটার মাথা শেপটা একটুখানি দেখাও দর্শক ভাইদেরকে, এটা মুন্ডি মাথার মতো, ঠিক আছে।
মাথা সেটা দর্শক দেখাই দিই আমরা।
এই যে
মাশাআল্লাহ, কিন্তু শিংয়ের হালকা একটু কলি দেখা যাচ্ছে, মুন্ডি মাথা
হ্যাঁ হ্যাঁ আমি তো বলতেছি না মুন্ডি, এই শিং মুন্ডি মাথায় শিং আর বড় হবে না, অতটুকুই থাকবে আশা করা যায়।
এটুকু থাকবে না। চামচা কি অবস্থা দর্শক দেখা দেন।
এই যে চামচুটা দেখাও, এই যে একবারে রসুনের চুষা, এই যে বডি একবার ডাবল বডির বডি এবং অনেক বড় আছে গরু, একশোতে একশো।
মাশাআল্লাহ, পাতলা আছে না? মাশাআল্লাহ, গরু বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। এখন দুধ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ মাজার থেকে ঘাড় পর্যন্ত দেখাও একই লেভেল, মাশাআল্লাহ খুব ভালো, খুব জাতের গরু।
এটা মাথার দর্শক দেখা যায় আমরা। এটা নিপিলটা দর্শক দেখা দেন।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে চারটা বাট,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা।
এই দেখো চারটা বাট চার জায়গায়। হ্যাঁ এই যে বাটগুলো নিপল। হ্যাঁ হ্যাঁ একবারে সুস্থ সবল।
এই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
পিনটি একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্টই একই রকম, ঠিক আছে। এই এই পারের চোখের পাপড়ি শুদ্ধ কিন্তু একবার গোলাপি চলে আসবে।
এটা নিলে কেমন দাম?
এটার দাম মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
ছিয়াত্তর পাঁচশো, সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ হ্যাঁ চার একবার লটে রাখছি, ঠিক আছে।
মাস
এরকম গরু জাত মান কোয়ালিটি গরু আগে দর্শক ভাইরা দেখবে, মিলাবে, তারপরে আমার থেকে নিবে, ঠিক আছে।
জি, তো আজকে চারটা করে দেখাবেন।
হ্যাঁ আজকে এই চারটা গরু দেখাবো।